জালে একটা বড় চাপড়া চিংড়ি পড়েছে।
বড় চাপড়া চিংড়ি।
মাছটা দেখুন বিশাল সাইজ। উপরের দিকে দাও।
নমস্কার, SUNDARBAN EDITOR T এর পক্ষ থেকে সবাইকে আবারও অভিনন্দন জানাই। আজ আমরাও আবারও নদীর কিনারায় এসে হাজির হয়েছি, দেখতে পাচ্ছেন। তো আজকে আমরা কতগুলো মাছ ধরবো সেটা সম্পূর্ণ পর্ব আপনাদেরকে দেখাবো। নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অতি অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো আসুন আমরা কতগুলো মাছ ধরতে পারি, আমাদের সঙ্গে থাকুন।
আমরা জাল ফেলতে ফেলতে সামনের দিকে যাচ্ছি, তা আপনারা সম্পূর্ণ পর্বটা সাথে থাকুন।
পুঁটি মাছ পড়ছে, আমারও পড়েছে।
এখন জালে কিন্তু পড়ছে সেই কুচোটা।
এই যে দেখুন, অনেকক্ষণ বাদে এই দুই জালে কিন্তু অনেকগুলো মাছ পড়েছে। এখানে দুটো বড় বড় চাপড়া চিংড়ি মাছ পড়েছে, বিশাল বড় বড় চাপড়া চিংড়ি। এই একটা, এই একটা,
এখানে আছে।
ছোট না? হ্যাঁ, এই যে বড় চাপড়া চিংড়ি, এটাও কিন্তু অনেক বড় চাপড়া চিংড়ি।
বুনুর হেস।
আর এ পাশে আমার জালেও পড়েছে, বেশ অনেকগুলো পড়েছে। এই যে ছোটখাটো,
তো অনেক পড়েছে দেখছি।
হ্যাঁ বেশ অনেকগুলোই পড়েছে।
ও চিংড়িটা ধরতে পারনি তুই? তোর ইয়ে নেই, ভালো না, আটকে যায় জুতো।
তাই তাই
না যেটা তুলি খুঁজে আসতে পারে সব রকম সাইজ।
এই তো এপাশেও একটাই, এপাশেও একটা বড় চিংড়ি মাছ পড়েছে।
ঠিক আছে,
এই যে
আচ্ছা বের করবো।
এই যে দেখুন একটা,
এই জালটাকে ধর, জালটাকে ধর।
একটা আজে মাছ পড়েছে দেখুন কত বড়,
চল।
সাথে চাপড়া চিংড়িও পড়েছে, কুচো চিংড়ি, চাপড়া চিংড়ি।
ওগুলো পরে শুনতে হ্যাঁ উঠে নে।
তাহলে
তাহলে কটা আর আরেকটা কই ঢুকে দিয়ে আপনি নিছিস?
ঢুকে দিচ্ছি। হুম, এই তো।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এটা একটা খেলার জায়গা, ছেলেরা সব খেলা করে বিকালে সকালে, যখন যেভাবে টাইম পায় তখনই খেলা করে। কে তোরা কুন্তাল স্কুলে গেলি না? কুন্তাল কেন ক্লাস হচ্ছে না? মাছ কিন্তু পড়ছে,
আবারও একটা বড় চাপড়া চিংড়ি মাছ পড়েছে আপনাদের।
দেখা গেছে, বেরিয়ে যাবে কিন্তু, তাড়াতাড়ি তোলো।
হ্যাঁ হ্যাঁ, জালের ভিতরে আটকে গেছে।
এই যে দেখুন কত বড় একটা চাপড়া চিংড়ি পড়েছে।
চাপড়া চিংড়িটা পরে দেখাবো, ওটা একটু বাদে দেখাবো।
কেন?
তার আগে আর একটা চাপড়া চিংড়ি দেখাই। এই যে,
এই যে দেখুন, এ তো বিশাল বড় চাপড়া চিংড়ি। ওটা কিন্তু লাফ মারলেই কিন্তু জলে চলে যাবে।
এই যে চাপড়া চিংড়ি দেখতে পাচ্ছেন, আমি আটকে রাখি জাল দিয়ে।
দেখুন অনেক বড়, কিন্তু এখন লাফাবে না, এখন জানে যে আমাকে ধরে নেবে লাফ দিলে।
এরকম এরকম অনেক চাপড়া চিংড়ি, পার্শে মাছ, বড় ছোট মাঝারি বিভিন্ন মাছ আমরা কিন্তু পাচ্ছি।
ভালোই কিন্তু
আপনাদেরকে দেখাবো সব মাছগুলো যখন দেখাবো তখন দেখতে পাবেন যে আমরা কতগুলো মাছ পেয়েছি।
বাড়িতে গিয়ে ঝুড়িতে ঢেলে আপনাদের সব মাছটাই দেখানো হবে।
এই বড় চিংড়ি মাছ পড়েছে, বড় চাপড়া চিংড়ি পড়েছে।
চাপড়া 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 পড়েছে, চাপড়া পড়েছে, চাপড়া পড়েছে, চাপড়া পড়েছে।
তাড়াতাড়ি তোলো, তাড়াতাড়ি তোলো, বেরিয়ে যাবে না তো? তুমি আগে তোলো তাড়াতাড়ি, উপরে তোলো দেখি, তুমি উপরে তোলো দেখি আগে।
আছে তো,
ও তো একটু ফাঁক পেলেই বেরিয়ে যায়। ওই তো আছে আছে আছে, এই তো,
আছে, হ্যাঁ পড়েছে, পড়েছে, আছে। ভেবেছিলাম বার হয়ে গেছে, কিন্তু বার হয়নি, এই রয়েছে।
এই যে দেখুন কত বড় একটা চাপড়া চিংড়ি পড়েছে। থলে কিন্তু ভরে গেল মাছে,
ব্যাগ একদম ভরে গেছে, দেখতে পাচ্ছেন।
কিন্তু সব মাছগুলো এখন দেখাতে পারছি না। ঢেউ কিন্তু এখন অনেকটা কমে গেছে বলো। কি পড়েছে?
একটা
এই তুলো তুলো তুলো, উপরে তুলো। দেখুন কি মাছ পড়েছে, সেই তিলেবান। দেখুন এটা কিন্তু তিলেবান। নেও মাছটা, নেও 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 নেও।
নেবে?
হ্যাঁ তিলেবান দেখুন।
ও ছেড়ে দাও,
না না নাও না, এই মাছগুলো কিন্তু খেতে স্বাদ খুব। ওই যে দেখুন,
ছেড়ে দি।
কেন ঠিক আছে মাছটা ছেড়ে দিলে। ছাগলটা দেখছে, দেখো আমরা কি করছি তাই দেখছে ও, চুপ করে দাঁড়িয়ে দাঁড়িয়ে।
পড়েছে অনেকগুলো ছোট চিংড়ি পড়েছে।
এই দেখুন, বেশ অনেকগুলোই তো পড়েছে জালের ভিতরে। ওই যে জালের থেকে বেরোয়নি কিন্তু মাছ। ওই যে দেখুন কতগুলো পড়েছে, এখনো আছে, শুধু দেখতে থাকুন। ওই যে ওখানে আর একটা আছে, মাছগুলো তুলে নাও। ভালোই কিন্তু চিংড়ি মাছ পড়ছে দেখুন।
অনেকগুলো করে চিংড়ি মাছ পড়ছে।
দাদু
আরে দড়ি দড়ি ছোট হয়ে গেছে। হ্যাঁ, ওরে হ্যাঁ,
দাদু, আমাদের গ্রামে এখানে কি ডাক পড়েছে নাকি?
আজ যেতে ডিউটি আজ যেতে পারে।
দেখ
হয়েছে বন্ধুরা, আমাদের ইতিমধ্যে বড় ছোট মাঝারি বিভিন্ন মাছ হয়েছে এবং কিছু পার্শে মাছও হয়েছে।
একটা
আপনাদের একসঙ্গে দেখাবো সেই মাছগুলো।
একটা বোট যাচ্ছে দেখো, পুরো সাদা।
আজকে নদী থেকে আমরা কতগুলো মাছ সংগ্রহ করলাম, সেই মাছগুলো এই পাত্র থেকে চুবড়িতে ঢেলে আপনাদেরকে দেখাবো। দেখুন কত পরিমাণে মাছ পেয়েছি। তো আসুন দেখুন। একটু বসে পড়ি, অত্যন্ত কষ্ট হচ্ছে, দীর্ঘক্ষণ জাল ফেলেছি, দীর্ঘক্ষণ। দেখুন
অনেক মাছ হয়েছে তো দেখে মনে হচ্ছে।
দেখুন,
এখন আমি একটু কাছ থেকে দেখাই। ওরে বাবা, প্রচুর মাছ। এটা কাঁকড়াটা চলে গেল,
এই যে একটা কাঁকড়া পেয়েছিলাম, কাঁকড়ার বড় পা দুটো ভেঙে দিয়েছি। আর এখানে দেখুন মাছ, দেখুন কত ধরনের মাছ আপনাদের দেখাবো।
সব রকম পড়েছে।
দেখুন পার্শে মাছ, পার্শে মাছ, চাবড়া চিংড়ি, কত ধরনের মাছ দেখুন।
দিনের বেলায় মাছগুলো পড়ে, কিন্তু রাত্রে শুধু চিংড়ি মাছই পড়ে।
এই যে দেখুন কত মাছ দেখবেন বলুন। এই যে চাপড়া চিংড়ি, এই কাঁকড়া, আর এখানে মাছ দেখুন, শুধু মাছ আর মাছ, তপসে মাছ,
অনেকক্ষণ জাল ফেলতে হয়েছে এই রৌদ্রর মধ্যে।
দেখতে পাচ্ছেন কত মাছ দেখাবো। আর এদিকে চুবড়িতে এই
অনেক মাছ।
এখন পার্শে মাছটা জ্যান্ত আছে, এটা আসার সময় পড়েছে। তাহলে আজকের এই আকর্ষণীয় পর্ব আমরা এখানেই শেষ করছি। আবারও আপনাদের সঙ্গে দেখা হবে এরকম কোনো নতুন পর্ব নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি। নমস্কার।
মাছগুলো তুলে দাও ঝুড়িতে। এখনো লাফাচ্ছে, গুলে মাছও জ্যান্ত।